আজকের এই নুরানি মাহফিলুর সুন্নি সম্মেলনের যোগ্য সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত আলোচক, সম্মানিত অতিথিবৃন্দ এবং আর সামনে বসা সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাকর দরবারত শুকরিয়া আদায় করির, রসুলের পাকর দরবারত সালাতু সালাম প্রেরণ করির, অনারা শুকরিয়া আদায় করির। বিশেষ করে যারা মাহফিলের আয়োজক প্রত্যেক বছর অত্যন্ত কষ্ট করি পরিশ্রম করে এই বিশাল মাহফিলের আয়োজন ইন্তজাম করেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই মাহফিল যারা যেভাবে সম্পৃক্ত প্রত্যেকের খেদমতের কবুল করক, ব্যাগুণ হন আমিন। এখন আসলে বক্তব্য রাখিবের আর সুযোগ নাই, রাইতো বহুতই, শুধু ওনারা প্রতি বিনীত একখান অনুরোধ থাকব। জয়নাল আবেদিন আল কাদরি সাহেব আর সামনে যে হতাগিন তুলি দিচ্ছি, ইন আসলে ওনারা ভালো করে খেয়াল করছেন না, বুঝতে জন্য জিনিস আর খুশ নসিব ভাগ্যবান যে গাউসিয়া কমিটি বাংলাদেশ এই সংগঠনের প্রতিষ্ঠাতা হুজুর কেবলা গৌস জামান আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ কেবলা রহমতুল্লাহ আলাই, আর হুজুর কেবলা গৌস জামান সৈয়দ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই উনিশশো ছিয়াত্তর সালত গৌস জামান সৈয়দ মোহাম্মদ তাহের শাহ হুজুর এবং পীরে বাঙ্গাল সৈয়দ মোহাম্মদ সাবের শাহ হুজুর কেবলা দুজনের একসাথে খেলাফত দিয়ে যে উনিশশো ছিয়াত্তর সালত, সেই খেলাফত প্রাপ্তনের ফরতুন দুজনত ইন আসলে হয়তো আর দরবারি গোলামি করি যেই খৈর বলি হয়তো মনে করিবেন কেননা একপক্ষিক আলোচনা করির ফনলার যদি অনকুল নিরপেক্ষ দৃষ্টিতেও চিন্তা করি সন ইয়ান আর অন্য জায়গার যদি অনে মিলন আসমান জমিন তফাৎ তাই। একই ঘরত দুইজন ফিসাব তাইলি কি পরিস্থিতি হয়, আর সাইন্সাই সিগুড়ির দরবারত আলহামদুলিল্লাহ উনিশশো ছিয়াত্তর সালত দুজন এক একসাথে বিশ্বাস, কিন্তু আপন বড় ভাই আছে যে জেবের পরিচিতি সবচাইতে বেশি পাকিস্তানের মধ্যে সাবের শাহুজুর পরিচিতি হল যে রাজনৈতিক ব্যক্তি হিসেবে, পীরে বাঙালি হিসেবে জন্মর ফরতুন ইবের ফির ইবের শব্দ বাইরি সাইন্সাই শ্রীগুড়ে বে জন্মর ফরতুন ইবের নাম হই যে বাঙ্গাল কা পীর হোগা। আর হুজুর কেবলা তাই শাহ হুজুরের পাকিস্তানের সিরে আজি সাহেব হিসেবে দুইজনের দুই পরিচিতি, কিন্তু টোটাল পাকিস্তানের মধ্যে বেশি চিনে যে পীর সাহেব পীরে বাঙাল আল্লামা সাবের শাহ হুজুর কেবলারে। কিন্তু এতাইন কিছু সত্ত্বেও এই একখান লোভনীয় বিষয়, আলাদা কোনো গদি নাই, আলাদা কোনো আস্তানা নাই, আলাদা কোনো কিছুর ব্যবস্থাপনা নাই, অত্যন্ত সহজ সরলভাবে যে সময় হুজুর কেবলা পীরে বাঙ্গাল সাবের শাহ হুজুর কেবলা প্রধানমন্ত্রী আছিল উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশের, নওয়াজ শরীফ এই সময় প্রধানমন্ত্রী। যাতে হুজুর গরত গিয়ে সফরত তো যাইরে সিয়াত এটা দেখে যে হয় ফুনি দিত তোমার বাপ বহুত বড় ফিসাব, কিন্তু এটা তো একখান আলাদা কোনো চেয়ারও নদেখিস। কারণ দরবারই ব্যান দরবার, যে দরবারত ফিসা বললাই আলাদা কোনো চেয়ারের ব্যবস্থা নাই। যেইত মেহমানল বই সাধারণ মানুষ বই হুজুর কেবলা তারও জাগাইনত বইয়ে যায়। সুবহানাল্লাহ। এরকম একজন দরবার আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আর সম্পৃক্ত হইবে সুযোগ দান করছি। অনুরোধ হইব এবে ফিতনার সময় ফাসাদর সময়, এই ফিতনা ফাসাদর সময় সঠিক ইমান আকিদারুত অটুট তাই বেললাই এবং সাথে সাথে আমলের পরিশুদ্ধ করি বেললাই শাহিনশাহ সিরকুটুর দরবারের সাথে সম্পৃক্ততা আলি অনর ইমান আকিদাও নষ্ট করিতে কোনো আমল লিনের ওখানে বরবাদ করিবার সুযোগ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আর অনরে মত পর্যন্ত হাত্তাল মত শ্রীকুট দরবার সম্পর্ক রাখি আর আর জীবন পরিচালনা করি বেললাই আল্লাহ আর ব্যাগুনের তৌফিক নসিব করো, ব্যাগুন হন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।